আজকে ডিম আলু দিয়ে হালকা ঝোল করে রান্না করলাম, সাথে পুঁই শাক ভাজি করলাম, ওটার মধ্যে অল্প একটু আলু দিয়েছি, ভাত রান্না করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না বান্না এগুলোই। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে শাকটা সিদ্ধ দিয়ে দিব। শাকটা কুটে বেছে ধুয়ে একবারে ক্লিন করে তারপরে আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিছি আর লবণ দিয়ে দিলাম। এখন আমি এটা ঢেকে দিব, সিদ্ধ করে নেব। এটা ওই চুলায় দিয়ে এই চুলায় আমি আলুগুলো ভেজে নিব ডিম ভুনার জন্য। আলুটাও ভেজে নিব, তারপর ডিমটা ভাজবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। এরপর ডিমটা ভেজে নিব। ডিমটা আগে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া মেখে নিয়েছি সিদ্ধ করে, তো লবণ দিইনি, লবণ দিব না, লবণ দিলে কেমন যেন একটা পানি ছেড়ে দেয়, এই জন্য লবণ দিইনি। ডিমগুলো ভেজে উঠিয়ে নিব। তো ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, ওই ডিম ভাজার তেলটা দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এটার মধ্যে আরেকটু তেল অ্যাড করব, তারপরে ভালো করে ভেজে নিব। একটু পানি দিয়ে দিব। পেঁয়াজটা ভেজে ফেলেছি, হালকা ভেজেছি, বেশি ভাজিনি। এরপর আমি বেসিক মশলাগুলো দিয়ে দিব। পরিমাণ মতো সব মশলা দিয়ে দিব। এরপর কাঁচামরিচ দিয়ে দিব। এরপর এটার মধ্যে আমি আলুগুলো দিয়ে ভালো করে কষাবো। আলুগুলো ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দিব। তেল উঠা পর্যন্ত এটা আমি কষাবো। তো এদিকে শাকটাও সিদ্ধ হয়ে গেছে, এটা বাগার দিব। ডিমটা আগে বসিয়ে নিই।
তো ডিম আলুগুলো কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। এরপর এটার মধ্যে ডিমগুলো দিয়ে বলক চলে আসছে। তো এটা ওই চুলায় দিয়ে আমি চুলায় শাকটা বাগার দিব। পেঁয়াজ আর রসুন দিয়ে দিব আর তেল দিয়ে দিব। তো ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দিব এটার মধ্যে, সিদ্ধ করা শাকটা। তো শাকটা হয়ে গেছে আমার, ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো চিংড়ি মাছ শেষ হয়ে গেছে, এই জন্য চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ দিয়ে ভাজি করতাম। যেহেতু দু একদিন পরে কোরবানি ঈদ, তো এই জন্য ফ্রিজটা খালি রাখছি আর বাজার করে নেই। এখন যা আছে ওটা খেয়ে ফেলবো, এরপরে তো গরু মাংসের জন্য চাপ পড়বে। তো যাই হোক, ডিম ভুনাটা হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।